কেউ বলেও বসছেন শুধু নির্বাচন এবং একটি রাজনৈতিক দল জন্যে এই পরিবর্তন হয় নাই। আমার কাছে মনে হয়েছে গণতন্ত্রের বিষয়টি, সিঁড়িটি হচ্ছে নির্বাচন। শেখ হাসিনা নির্বাচনে শুধু বিরোধিতা করে নাই, নির্বাচনের নামে তামাশা করছে। আর এখন সেই নির্বাচনকে আমরা সরাসরি বিরোধিতা করছি, এটা বড় দুঃখজনক। এই জায়গা থেকে আমাদের সরতে হবে এই কারণে, নির্বাচন ছাড়া গণতন্ত্র, স্বাধীনতা, মানুষের অধিকার প্রতিষ্ঠার আর কোনো বিকল্প পথ নাই, কোনো পথ নাই। এই সরকার তার একটি রাজনৈতিক দলের সরকার না, সকল রাজনৈতিক দলের সমর্থিত সরকার। তাহলে পরে সকল রাজনৈতিক দলের সেন্টিমেন্টকে তাদের ধারণ করতে হবে। সেই সেন্টিমেন্টটা হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা, গণতন্ত্রের পথে যাত্রা। আর গণতন্ত্রের পথে যাত্রা করতে হলে নির্বাচনের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নেই। কেউ যদি এই বিষয়টি আমাকে বোঝাতে পারে, আমি তার দলে বিএনপির অনুমতি না, বিএনপির অনুমতি তার দলে আমি জয়েন করে ফেলবো যে নির্বাচন ছাড়াই গণতন্ত্র করা যায়। এটা এই দুনিয়ায় এর কোনো পথ নাই। দ্বিতীয় পথ হচ্ছে ৭২-৭৫-এ যে সরকারটা ছিল সে সময় দুর্ভিক্ষ হয়েছিল, খুন খারাপি হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ বিপদগ্রস্ত হয়েছিল, প্রমাণ করেছিল। আমি মনে করি আজকের যে সংকট, সেই সংকট যদি তারা শহীদ জিয়া রহমানের পথ, মত, লক্ষ্য একটু খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজে সমস্যার সমাধান করা যায়। তারপরেও যদি আপনারা মনে করেন পথ খুঁজে পাচ্ছেন না, তাহলে ৩১ দফা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যেটা দিয়েছে সংস্কারের প্রশ্নে, সেই দিকে তাকান, তাহলে দেখবেন কত সহজে আমরা এই সংকটকে আমরা থেকে পার্টির মহাসচিব আগামী ৬ মাসের মধ্যে নির্বাচন সম্ভব এটা বলার পরে একটা অংশ মনে করছেন এটা আবার কি বললো, ৬ মাসের মধ্যে সম্ভব? আরে ভাই, ৬ মাসের আগে তো আরো ৫ মাস আমরা খেয়ে ফেলেছি, তাহলে এই ৬ মাসও সম্ভব না, আগামী ৬ মাসও সম্ভব না, পরবর্তী ৬ মাসও সম্ভব না, তাহলে তো জাতি অন্ধকারের দিকে এগোবে। সেই জন্য আমরা বলেছি কি করে সম্ভব, কতদিনে সম্ভব, কোন দিন সম্ভব, এটা বলেন। ১ বছর আগেও বিয়ের তারিখ ঠিক করতে হয়, ২ বছর আগেও বিয়ের তারিখ ঠিক করতে হয়, ৬ মাস আগেও বিয়ের তারিখ ঠিক করতে হয়। ওই তারিখ না ঠিক হলে পরে কিন্তু বিয়ে হয় না।
হয় নাকি? ওর ছুরি তোর বিয়ে, এইভাবে তো বিয়ে হয় না, হয়? এই জন্যে যে কোনো ভালো কাজ করতে হলে পরে একটা সময়, দিন, মাস, বছর, এটা খুব জরুরি। এই জিনিসটা যদি বর্তমান সরকার অনুধাবন করতে পারে, যেটাকে আমরা রোডম্যাপ বলেছি, সাংবাদিকরা বলেছেন রোডম্যাপ, সেটি যদি মাথায় নিতে পারে তাহলে আমার মনে হয় ভালো হয়। তারা কাজ করেছেন। সরকার ব্যর্থ হোক এটা বিএনপি চায় না। এই সরকারের দায় আমরা নিতে চাই এই কারণে যে এই সরকারকে আমরাই ক্ষমতায় বসিয়েছি। এই দেশের ছাত্র জনতা তার বুকের রক্ত দিয়ে শহীদ হয়ে তারা যে সাফল্য দেখিয়েছে, অর্থাৎ স্বৈরাচারকে, ফ্যাসিবাদকে উৎখাত করে দেশ থেকে বিতাড়িত করেছে, সেই বিতরণের মাথায় বসিয়েছে কিন্তু দেশবাসী এই সরকারকে। সেই জন্য আমার নিজের এবং আমার দলের কথা হচ্ছে, এই সরকারের একটি ভালো সরকার, ভালো ব্যবস্থাপনা, ভালো একটি লক্ষ্যের দিকে আমরা এগোতে পারি, এটাই হলো মূল কথা। তো গণতান্ত্রিক পরিষদের আজকের যে উদ্যোগ, তারা যে গণতন্ত্রের জন্য সংগঠনের নামই রাখছে গণতন্ত্র, যে লক্ষ্যে কাজ করছে, সেই কাজের সঙ্গে সাম্প্রতিক রাজনৈতিক দলগুলোর কাজের কোনো ভিন্নতা নেই। আজকের এই মিটিং সেটা প্রমাণ করেছে।